আসসালামু আলাইকুম গাইস। আসলে দেখেন, আজকে আমি আপনাদের একটা জিনিস জানবো, সেটা হলো যে এই যে এই জিনিসটা দেখেন, এই জিনিসটা দেখেন, এটা হলো অরাগেনাম, মানে এর অরাক অরাগেনাম বিনতে এনাপ এই দেশে সৌদির আরবিতে কোয়া হয়, মানে আঙ্গুরে কোয়া হয় এনাপ, আর এটা হলো অরাগেনাম মানে আঙ্গুরের পাতা। আসলে কি বাংলাদেশে এরকম কেউ কোনোদিন আঙ্গুরের পাতা, আপনি এইটুকু আঙ্গুরের পাতার দাম কত জানেন? আট টাকা। এইটুকু আঙ্গুরের পাতা কেউ কোনোদিন আট টাকা দিয়ে কিনে খাবো কোন? আর বাংলাদেশের মানুষ তো মনে হয় যে ওরা কেন মানে খাবোই না, আমার তো মনে হয় খাবোই না, যে আঙ্গুরের পাতা কেউ কোনোদিন মনে করেন যে কিনে খাবো, এর তো ধারণার বাইরে। বাংলাদেশে তো এমনি পড়ে থাকলেও খায় না কেউই, বুঝছেন? আর এই দেশে মনে করেন যে ওরা কেন কিনে খা আট টাকা। ঠিক আছে, দেখেন এনে আছে, এটার দাম এগারো টাকা, ঠিক আছে, এটার দাম এটার দাম হলো মনে করেন যে এটার দাম হলো মনে করেন যে চব্বিশ টাকা, ঠিক আছে, এই যে বড় এটার দাম হলো তিরিশ টাকা। তাহলে ভাবেন মনে হয় যে এই দেশে আঙ্গুরের পাতাটাও কিনে খাওয়া মানুষ কেমন হলে, তাহলে মনে করেন যে ভাবেন যে আঙ্গুরের পাতা কিনা কিনে খা। আর এই আঙ্গুরের পাতা খাওয়ার মধ্যে একটা কারণ আছে, এটা জানবেন না, এটা না খাওয়াটাই ভালো। বেশ, এটা যে কোনো একটা কারণে তারা আঙ্গুরের পাতাটা খা আর কি।